হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে 30শে আগস্ট সন্ধ্যা ঠিক 6টায়। ম্যাচটি সিলেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যেখানটায় বাংলাদেশের হয়ে খেলবেন তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, মাহাদি হাসান, শামীম হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, পারভেজ হোসেন ইমন, সাদ্দাম ইসলাম, সরি সাইফ হাসান, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান এবং তানজিদ হাসান সাকিব। এশিয়া কাপের ঠিক সামনেই কিন্তু সেখানটায় বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের তিনটি টি-20 সিরিজ বিসিবি অনুষ্ঠিত করেছে এবং এই লাইভ ম্যাচটি বাংলা কমেন্টারি সহ শুনতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেল থেকেই কিন্তু সেখানটায় বাংলা কমেন্টারি সহ বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আমরা আছি, আমরা থাকবো। গো ক্রিক লাইভটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।